দল হিসেবে BNP মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি বাংলাদেশের স্বাধীনতার শুধু ঘোষণাই দেননি, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। এবং আপনারা জানেন যে BNP তে অসংখ্য মুক্তিযোদ্ধারা আপনার রয়েছেন যারা এই দলের সঙ্গে আছেন। কিন্তু 1978 সালে যখন আপনার BNP গঠিত হয়, আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু একটি দ্বিধা বিভক্ত জাতিকে নিয়ে দল গঠন করেন। উনি ডানপন্থী, বামপন্থী, উদারপন্থী, মধ্যমপন্থী সব দলের সমাবেশ ঘটিয়ে কিন্তু উনি প্রথমে জনদল এবং পরবর্তীতে আপনার BNP গঠন করেছিলেন এবং সেই BNP তে সমস্ত
আওয়ামীপন্থীও অনেকে যোগ দিয়েছিলেন, আওয়ামীপন্থীও অনেককে নিয়েছিলেন।
জি কাজী আমি বা আমার দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে দেশকে একতাবদ্ধ করতে চেয়েছিলেন, ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন, দেশকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন এবং আপনার এই যে মুক্তিযুদ্ধের যে চেতনার ব্যবসা, এই ব্যবসাটি কিন্তু উনি বন্ধ করতে চেয়েছিলেন এবং এই ব্যবসার সঙ্গে আপনার আসলে BNP জড়িত না। BNP মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করে না। BNP চায় যে আপনার দেশের সকল জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে। এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব উনিও বলেছেন যে যদি ভবিষ্যতে আল্লাহর রহমতে আপনার BNP জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যায়, উনি সমস্ত দলকে সাথে নিয়ে জাতীয় সরকার গঠন করবে। এখন বিচ্ছিন্নভাবে আপনার BNP অনেক বড় দল, কিছু কিছু নেতা মানে অনেক ধরনের বক্তব্য রাখেন, কিছু বক্তব্য আছে যে আপনার তাদের নিজস্ব এজেন্ডা, তাদের নির্বাচনী এলাকাকে জনগণের সঙ্গে তাদেরকে ডিল করতে হয়, সেই বিষয়গুলো তো আসলে জাতীয় পর্যায়ের রাজনীতিতে আলোচ্য বিষয় নয়। আপনারা দেখবেন যে ইতিপূর্বে একজন নেতাকে BNP শোকজ করে, পরবর্তী তাকে 3 মাসের জন্য দলীয় কার্যক্রম থেকে অব্যাহতি দেয়। আপনার এটা হচ্ছে একটা সিগন্যাল যে আপনার মানে আপনার এই চেতনার ব্যবসা এই দলে আসলে আপনার করা যাবে না।
আপনি যার কথা বললেন তার অপরাধ কি ছিল রেজাউল করিম?
যে শোকজটি আপনার BNP র পক্ষ থেকে করা হয়েছে, সেই চিঠিটি গণমাধ্যমে এসেছে, আপনি নিশ্চয়ই দেখেছেন। ওখানে সুনির্দিষ্টভাবে বলা হয়েছে যে উনি আপনার এই জুলাই বিপ্লব এবং যোদ্ধাদের বিরুদ্ধে কুরুচিকর বক্তব্য এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা সহ বিভিন্ন ধরনের বক্তব্য রেখেছিলেন। এবং সেই বক্তব্যের যে ভিত্তি ছিল যে উনি একজন মুক্তিযোদ্ধা, মানে একজন মুক্তিযোদ্ধার কোনো পাপ নেই, একটা মুক্তিযোদ্ধা যা করবে তাই জায়েজ, বিষয়টা এরকম না। আপনার একটা মুক্তিযোদ্ধা যদি আপনার এই ফ্যাসিস্ট সরকারের দোসর থেকে থাকে, তারা যদি এই যে শহীদ ভাই যে উল্লেখ করলেন যে গুম খুনের সঙ্গে যদি তারা জড়িত থাকে, তারা যদি আপনার এই মায়ের বুক খালি করে থাকে, তারা যদি রাতের ভোটের সঙ্গে জড়িত থাকে, তারা যদি 154 জন সংসদ সদস্য যারা বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার যে নাটক, সেই নাটক যারা করতে পারে, তার সঙ্গে যদি জড়িত থাকে, তারা কিন্তু সবাই শুধু কার্যবিধিতে না, ফৌজদারি দণ্ডবিধিতেও তারা অপরাধী এবং এদের বিরুদ্ধে আসলে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি।
তো রেজাউল করিম, এটাও তো দেখেছি এই জুলাই আগস্টের আন্দোলনে উনার যে ভূমিকা ছিল, উনি যেইভাবে গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় এই ছাত্রদের পক্ষে, আন্দোলনের পক্ষে যেভাবে উনি ভূমিকা রেখেছেন, বক্তব্য দিয়েছেন, সেইভাবে কিন্তু BNP র অনেক নেতাকে কিন্তু এইভাবে আমরা দেখি না এইভাবে বক্তব্য দিতে বা সরাসরি ছাত্রদের পক্ষ নিতে।
রাজীব ভাই, এইটা কিন্তু আপনাকে একটু খেয়াল করতে হবে। আপনি জুলাই মাসে নিশ্চয়ই বাংলাদেশে অবস্থান করেছেন এবং নিজে আপনার এটা প্রত্যক্ষ করার সুযোগ পেয়েছেন। আপনার এই জুলাইয়ের আন্দোলন যখন দানা বাঁধা শুরু করলো, আপনার শেখ হাসিনা নিজে আসাদুজ্জামান খান কামালকে নির্দেশ দিয়েছেন যে তাদেরকে গ্রেপ্তার করার জন্য, এবং BNP র অনেক নেতৃবৃন্দ আপনার গ্রেপ্তার হয়েছেন, জেলে পতিত হয়েছেন, এবং যারা বাইরে ছিলেন তারা কিন্তু আপনার এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। মিডিয়াতে আপনার কথা বলার কি সুযোগ ছিল জুলাই মাসে? আপনার বৃষ্টির মতো গুলিবর্ষণ হতে ছিল। আপনার নিশ্চয়ই খেয়াল আছে জুলাই মাসে আপনার খুব রাফ ওয়েদার ছিল, সেই ওয়েদারের মধ্যেও আপনার পুলিশ কিন্তু তাদের গুলিবর্ষণ থামায়নি, আপনার হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করতেছিল। আপনার BNP র নেতৃবৃন্দ যারা ছিলেন সেই সময় জেলের বাইরে, তারা আপনার কর্মীদেরকে সংঘবদ্ধ করে এই ছাত্রদের নেতৃত্বে আপনার এই আন্দোলনকে তারা ব্যাক আপ করছিলেন। আমি মনে করি যারা বাইরে ছিলেন, BNP র এমন কোনো নেতা নেই যারা আপনার এই আন্দোলনের বাইরে ছিলেন, কারণ এটা কিন্তু স্বয়ং জনাব তারেক রহমান সাহেব আপনার লন্ডন থেকে মনিটর করেছেন, কোথায় আন্দোলন হচ্ছে, কোথায় আন্দোলন হচ্ছে না, কি সমস্যা আছে, কি ব্যাকআপ দেওয়া প্রয়োজন, কিভাবে এগুলো আপনার জনাব তারেক রহমান এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ আপনার এই নেতৃত্ব দিয়েছিলেন। এবং সেটা আমার ব্যক্তিগতভাবে আল্লাহর রহমতে আপনার নিজেও সেটা আপনার জানার এবং দেখার সুযোগ আমি পেয়েছি। কাজী ফজলুর রহমান সাহেব বক্তব্য দিয়েছেন, সেটা আমি অস্বীকার করি না, কিন্তু ফজলুর রহমানের মতো অনেক লোকই সৌভাগ্যবান ছিল না। আপনি চিন্তা করেন যে ধরেন আপনি তো Channel 24, এটা একটা বাংলাদেশের অনেক বড় গণমাধ্যম, আপনার কতজন BNP র লোক আপনার এই যে টকশোতে আসার সুযোগ পেয়েছেন, এবং একতরফাভাবে টকশো হয়েছে জুলাই মাসে, এবং BNP র নামেও দুই একজন যারা এসেছে তারা সেন্সর কথাবার্তা বলেছে, তারা কিন্তু আপনার আন্দোলনের যে স্পিড, সেই স্পিড কিন্তু গণমাধ্যমে তুলে ধরার সুযোগ পায়নি। কাজেই আপনার ফজলুর রহমান সাহেব ভূমিকা রেখেছেন, অন্যরা এভাবে ভূমিকা রাখতে পারেননি। আমি কিন্তু বিষয়টি সেভাবে দেখছি না। আমি দেখছি যে ফজলুর রহমান সাহেব সৌভাগ্যবান, কাজে উনি মিডিয়ার সামনে আসতে পেরেছেন বা প্রকাশ্য নেতৃত্ব দিতে পেরেছেন। অন্যান্য যারা, তাদের প্রতি সরকারের হিংস্র চাপ ছিল। আপনি নিশ্চয়ই খেয়াল করবেন যে আমাদের রুহুল কবির রিজভী ভাইকে প্রেস ক্লাব থেকে অ্যারেস্ট করা হলো, এরকম আর কি। আপনার সবাই তো আর ফজলুর রহমানের মতো সৌভাগ্যবান না।